মানে চালে আইফোন লাইছি ডেলি আমার ইনকাম পনেরো থেকে আর কি না এখন তো গরু ছাড়া খাই না কথা কই আমি বিশ হাজার টাকা চাকরি করিয়া না খাইতে না পারি ঘর ভাড়া দিতে জিনিসপত্রের খালি দাম আর দাম হালার ঘরে হালা তুমি চাকরি করতে যে কাম করো সাত ঘন্টা তোমার কি বেতন দিব দুই লাখ

আর হালা তারপর করতে যারা পাওয়ার পায়গরিয়া জোরছি সার্টিফিকেট এ লেগে না বিয়ার সময় যেন কইতে পারো যে আমি তার মানে আপনি কি বলতে চাচ্ছেন আপনি নিজেও অনার্স মাস্টার্স কমপ্লিট করছেন কিন্তু নিজেকে তৈরি করতে পারেনি যার কারণে আপনার জব হয়নি হ্যাঁ অবশ্যই আমি নিজের ওইভাবে তৈরি করিনি আমি জমা পাইনি আমি রিক্সা চালানো শুরু করছি আর এই যে দশ লাখ বেকার চেষ্টা করছে এই যে দশ লাখ বেকার ঘুরতে পারবো তৈরি করছে তাও চাকরি পায় সারা সময় দিচ্ছে আর চাকরি পাবো যারা পাওয়ার পায় আর গ্র্যাজুয়েশন কমপ্লিট করছে ভালো কথা ব্যবসা কর উদ্যোক্তা ঝুঁকিল হাজার মানুষের লেগে রাস্তা খুন এসব গন্ডামই কিন্তু বাংলাদেশের মতো এরকম গরিব দেশে দ্রব্যমূল্যের দাম বাড়াটা কি স্বাভাবিক এই দেশ গরিব যারা গরিবই আছে আর যারা বড় লোক হা বড় আছে এমনি দেশ চললে সবাই তো না খেয়ে মারব হালার ঘরে হালা উনিশশো চুয়াত্তর সালের পর থেকে এখন পর্যন্ত কেউ না খাইয়া মারছে তুই নিজের বুকে হাত দিয়ে কইতে পারবি এখন পর্যন্ত কোন এক বেলা না আলার গাড়া আলা তিন বেলা তো ভাত খাসি লগে আবার বিকেলের নাস্তা আমার আর যে কষ জিনিসপত্রে খালি দাম বাড়তেছে খামু কেমনে জিনিসপত্রে দাম বাড়লে খাস কে তিরস কে

বার্গার ছিল পিজা ছিল তখন কি মুরগির কালামুনা ছিল কে মানুষ শাক পাতা খাইয়া বাচ্চা হয়েছে না আর সরকারের দোষ দিয়া লাভ কে আমরা জনগণ নিজেরাই তো ছুতিয়া একটা জিনিসের দাম বাড়লে আমরা ফ্রিজ ভরা শুরু করে দিই ফ্রিজ ভরা বন্ধ করলে এমনি সবকিছু ঠিক হয়েছে